এই লোকটির মাথা শিকল দিয়ে বেঁধে রাখা ছিল। মরুভূমিতে হঠাৎ করে লোকটি তার গলার মধ্যে তীব্র ব্যথা অনুভব করে। লোকটি তখন ব্যথা বুঝতে পেরে সে তার গলা থেকে একটি সুতার মতো কিছু একটা বের করে নেয়। লোকটি শিকল অনুসরণ করতে করতে একটি ছেলেকে দেখে বালির মধ্যে চাপা পড়া অবস্থায়। লোকটি তখন ছেলেটিকে টেনে বের করে আনে এবং নিজেকে শিকল থেকে মুক্ত করার চেষ্টা করে, কিন্তু ব্যর্থ হয়ে যায়। এরপর সে কাছে পড়ে থাকা একটি বন্দুক তুলে নেয় এবং ভাবে ছেলেটির হাতে গুলি করে নিজেকে আলাদা করে ফেলবে। কিন্তু যখন লোকটি ট্রিগার টানে তখন বন্দুক থেকে শুধু বালু বের হয়। কিছু দূরে গিয়ে একটি গাড়ি দেখা যায় এবং লোকটি ছেলেটিকে কাঁধে তুলে নিয়ে সেই গাড়ির দিকে যায়। রাস্তার মধ্যে লোকটি কিছু মেয়ে দেখতে পায় যারা একটি পানির পাইপ দিয়ে গোসল করছিল। 2 মাস ধরে না গোসল করা লোকটি তখন পানি দেখে পাগল হয়ে যায়। লোকটি তখন বন্দুকটি দিয়ে তাদের ভয় দেখিয়ে একটি পানির পাইপ মুখে নিয়ে তার পিপাসা মেটায়। তারপর লোকটি মেয়েগুলোর কাছ থেকে একটি অস্ত্র চায় যাতে তার শিকল কাটা যায়, কিন্তু মেয়েগুলো তো এতটা শক্তিশালী নয় এবং তারা অর্ধেক দিন কষ্ট করার পরেও শিকলটি কাটতে পারে না। তখন লোকটি বিরক্ত হয়ে পড়ে। তখন একটি মেয়ে এবং লোকটির মধ্যে লড়াই শুরু হয়ে যায়। তবে লোকটির সাথে মেয়েটি পেরে ওঠে না। দাঁড়িয়ে থাকা আরেকটি মেয়ে সুযোগ দেখে শিকলটি ধরে এবং শিকলটি টানতে শুরু করে যাতে লোকটিকে ফেলে দেয়া যায়। শেষ পর্যন্ত মেয়েটি একটি বন্দুক নিয়ে লোকটির গলায় ধরে এবং তাকে মেরে ফেলতে চায়, কিন্তু মেয়েটি জানতো না যে সেই বন্দুকটি আগে থেকেই খারাপ ছিল। পরের পার্টটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।